দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন ভুয়া টিভি, আর আমি আছি ভুয়া টিভির একজন ফালতু রিপোর্টার। তো আজকে আমরা এমন একজনের ইন্টারভিউ নেব, তিনি আর কেউ না, বাংলাদেশের বিখ্যাত কুখ্যাত হাজারো প্রেমিক প্রেমিকার ইমোশন। তার মানে দর্শক আপনারা বুঝতে পারছেন তিনি আমাদেরই ড্রপ হুজুর। চলেন যাই। বাবা রে বাবা, মেসেজ ড্রপ করে হেলায় বারোটা করছে কি?
তোরা কারা?
আঙ্কেল আমরা সাংবাদিক।
বাড়ি মেন গেটে লেখা দেখিস নাই ফেসবুকের হলুদ সাংবাদিক আসা নিষেধ?
আঙ্কেল এখানে তো কোনো গেটই নাই।
আচ্ছা বাদ দে, তুই ফেসবুকের সাংবাদিক, তুই আনতেন যা।
আঙ্কেল আমরা তো ফেসবুকের সাংবাদিক না, আমরা ভুয়া টিভি সাংবাদিক।
ও টিভি চ্যানেলের সাংবাদিক, আসো বেটা আসো।
আচ্ছা আঙ্কেল, এবারে মালিক আপনার কি হয়?
ও তোমার একমাত্র ছেলে।
কি বলেন আঙ্কেল, আপনি ড্রপ হুজুরের বাবা? তো এই ড্রপ হুজুরের বাবা হয়ে আপনার ফিলিংসটা কেমন?
আমার খুব লজ্জা করে, এই সমাজে আমার কোনো মান সম্মান নাই। কেউ যদি জিজ্ঞাসা করে আমি বলি গুদমারা দেখাই, আমার কোনো ছেলে সন্তান নাই।
আঙ্কেল আপনি এভাবে বলতে পারেন না, যত যাই হোক আপনি একজন সফল ড্রপ হুজুরকে জন্ম দিয়েছেন।
আসলে জন্ম তো আমি দিতে চাই নাই, ওটা ভুলবশত হয়ে গেছে একটা ক্যান্ডি দুর্ঘটনায়।
আঙ্কেল ক্যান্ডি দুর্ঘটনা কি?
এত ভেঙে বলা যাবে না, ভিডিও বাচ্চারাও দেখে।
আচ্ছা যাই হোক আঙ্কেল, আপনার ছেলে জন্মের পর থেকে একটা সফল ড্রপ হুজুর হয়ে ওঠার গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
আসলে গল্পটা তো খুব অভিশপ্ত, আজ থেকে বহু বছর আগে। এত কষ্টে আল্লাহ একটা সওয়াল দিলা, তাও আবার প্রতিবন্ধী। ভাবছিলাম বড় হইলে আলেম বানাবো, এখন দেখতেছি পাক্কা একটা সুতমারানি হবে।
কি হয়েছে ভাই, কাঁদেন কে?
আর বলেন না ভাই, এত কষ্ট একটা সওয়াল জন্মালাম, তাও আবার প্রতিবন্ধী। ডাক্তারের কাছে গেছিলাম চিকিৎসার জন্য, ডাক্তার কয় এর কোনো চিকিৎসা নাই।
কি কন ভাই, রোগ আছে তার চিকিৎসা নাই? সব রোগের চিকিৎসা আছে বাবা কাটাব্বার কাছে।
কি কন ভাই, বাবা কাটাপাড়া আসতা না কই?
সামনে দেখেন একটা গভীর জঙ্গল আছে, জঙ্গলের ধারে।
আচ্ছা ভাই, আমি এক্ষুনি যাইতেছি। অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি বাবা, বাবা আমাকে বাঁচান বাবা।
বৎস, তুমি যে জায়গায় হাতটা রেখেছো সেখান থেকে সরাও, তা না হলে তোমার মুখটুক ভিজে যাবে নে।
বাবা আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আমাকে বাঁচান।
বৎস, তোমার কি হয়েছে তাই বলো।
বাবা অনেক সাধনার পর একটা ছেলে পাইছি বাবা, তাও আবার প্রতিবন্ধী। ভাবছিলাম বড় হইলে বানাবো আলেম, তেমন যা পরিস্থিতি বড় হইলে জালেম। আপনি কিছু করেন বাবা।
বৎস, তুই কোনো চিন্তা করিস না, তোর ছাওয়ালের জন্য আমি দোয়া করে দিচ্ছি। আর তুই এক প্যাকেট সাথী বিড়ি কেনার টাকা বের কর। হোম সোহা, প্রতিবন্ধীর দুয়া লাইগাজাহ খাঙ্কির পোলা। বৎস, তুমি সাথী বিড়ি কেনার টাকা দিলা না?
দোয়া তো পাই গেছি, টাকা দেবো কে?
কি বাবা কাটাপ্পার সাথে বেইমানি, তোর জন্য এমন দোয়া করে দেব তোরও মান সম্মান থাকবে না, তোর ছাওয়ালেরও মান সম্মান থাকবে না।
আচ্ছা যা কইছে আর কই পারবো না নে। ওর জন্ম যে এক পাপ করছি, ওর ব্যাকগ্রাউন্ড আর পাপ কামাই করতে চাইনি।
সো দর্শক, চলেন যাই বাকি কাহিনী তার মুখ থেকে শুনে আসি। দর্শক, আমাদের মাঝে আছে বাংলাদেশের বিশিষ্ট বন্ড হুজুর, this is ড্রপ হুজুর।
আর মাথায় কোনো বুদ্ধি জ্ঞান নাই, এজন্য বাংলাদেশে ওয়াজের নামে ভণ্ডামি ছড়াই।
সো দর্শক, দেখতে পেলেন তার মাথায় বুদ্ধিজ্ঞান নাই, এজন্য সে ভণ্ডামি ছড়ায়। চলুন তার কাছ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। আচ্ছা হুজুর, আপনি যে বারবার ঘড়ি দেখাচ্ছেন, এটা কি কোনো ব্র্যান্ডের ঘড়ি?
ব্র্যান্ডের মানে এটা তো রোলেক্স ঘড়ি,
ও আচ্ছা, তার মানে এই ঘড়িটা অনেক দাম বুঝি। আচ্ছা, এই ঘড়িটার দাম কত?
কোনো কিছু দাম বলতে হয় না ম্যান।
সো গাইস, দেখতেই পারলেন আমাদের ডপমাইন হুজুরে যেমন ডিজিটাল, তার পোশাক আশাক কাপড় চোপড়ও তেমনই ডিজিটাল। আচ্ছা হুজুর, আপনি যে এত দুই তিনটা ফোন ইউজ করেন, আপনি কি খুব বিজি মানুষ?
আসলে আমি তেমন একটা খুব বিজি না, তবে অনেক মেয়েরা আছে যারা আমাকে অনেক মেসেজ ড্রপ করে, তো এগুলা রিপ্লাই দিতে দিতে আমার দুটা ফোন ইউজ করা লাগে।
কি বলেন, আপনাকে মেসেজ দেখতে হয় মানে? আপনাদের এত বয়নচুদান, আপনার শাকিলা নামের একখান পেজ আছে, সেই সকল মেসেজগুলো দেখে দেয়, তার মানে এটা কি ভুয়া?
আসলে আমার পেজ বলে কিছু নাই, আমি ভাইরাল হওয়ার জন্য বয়ান চুদাই তাই।
তো গাইস, দেখতে পেলেন আমাদের হুজুরের ভাইরাল হওয়ার খুবই নেশা। আচ্ছা হুজুর, আপনাকে শুধু মেয়েরাই মেসেজ ড্রপ করে, কোনো ছেলে মেসেজ ড্রপ করে না?
আসলে ছেলেরা আমাকে মেসেজ ড্রপ করে, তবে তাদের মেসেজ আমি সিন করি না, তাদেরকে আমি ইগনোর করি।
আচ্ছা হুজুর, আপনার এই ভাইরাল হওয়ার মূল রহস্যটা কি, এটাকে আমরা জানতে পারি?
আসলে ভাইরাল হওয়ার বিষয়টা অনেক গভীর, তো আমি আপনাকে ছোট করে এক লাইন শোনাই। আমি আগে বাংলাদেশের লোকদের ভালো ভালো ওয়াজ করে শোনাইতাম, কিন্তু তারা আমাকে চুষতও না। আর এখন যে আমি ওয়াজ করি, একদিন আমি সানি লিওনকে নিয়ে একটা ওয়াজ করলাম, ও মাই গড, কমেন্টে মনে করেন শুধু মা বাবাকে নিয়ে গালি, এত সুন্দর কমেন্ট আমি আমার জীবনে কোনোদিন দেখি না। তবে থেকে আমি ওয়াজ করা শুরু করি, এখন আমি ভাইরাল।
তার মানে আপনাকে ভাইরাল হতে গিয়ে অনেক গালাগালি শুনতে হয়েছে, বিশেষ করে বাবা মার নামে।
সেটা তো এখনো শুনতে হয়।
আচ্ছা হুজুর, আপনি যে বলেন প্রেম করা হালাল, আবার কিছু কিছু সময় প্রেম করা ফরজ নাকি, এই হাদিসটা আপনি কই থেকে পেলেন একটু বলবেন প্লিজ?
এই হাদিসগুলো কোনো হাদিসের বই খুঁজলেও পাওয়া যাবে না। এখনকার জেনারেশনের যে পোলাপাইন এই হাদিসগুলো অনেক পছন্দ করে, এই জন্য এই হাদিসগুলো আমি নিজে থেকে বানাইছি। আপনি বলতে পারেন এটা আমার নিজে বানানো হাদিস।
বাবারে বাবা, হুজুর আপনি হাদিসও বানান, হুজুর তো নয় যেন খেজুর। ও আচ্ছা, ডিজিটাল হুজুর।
আচ্ছা আপনি বাদ দেন, আর আপনার পরবর্তী প্রশ্ন যেটা সেটা জিজ্ঞেস করেন।
আচ্ছা, আপনি যে বলেন মেয়েরা বোরকা পরে নাচতে পারবে, তো নোরা ফাতের মতো না, ক্যাটরিনা কাইফের মতো না, আপনি তাদের চিনলেন কেমনে?
আসলে তাদের চেনা অনেক স্বাভাবিক, কারণ তারা অনেক বড় সুপারস্টার, আমি তো তাদের অনেক বড় ফ্যান।
সুপারস্টার না ছাই, তারা তো পর্ন স্টার। আচ্ছা হুজুর, আপনি যে বলেন বৃষ্টির মাঝে সিঙ্গেল ছেলেদের অনেক কষ্ট, তো কষ্ট কি আপনার হয়?
আসলে কষ্ট যে হয় সেটা আমার বাবা হাতে বোঝে।
হুজুর, আমরা লাইভে আছি।
আমি তো কিছু বলি নাই।
বুঝছি হুজুর, আপনার মনে অনেক কষ্ট, তো আমার আর একটা প্রশ্নের উত্তর দেন।
সরি ভাই, আমার হাতে আর একটু সময় নেই, আমাকে অনেকগুলো মেসেজ ড্রপ করতে হবে, তো আমাকে এখন উঠতে হবে।
কি আপনি মেসেজ ড্রপ করবেন মানে? সবাই আপনার কাছে মেসেজ ড্রপ করে না?